সকলের জন্যে অনেক শুভকামনা। তো শেষমেশ অনেক বাধা, বিরূপ মন্তব্য, আশঙ্কা, সর্বোপরি অনেক কিছু জানার দেখার ইচ্ছে নিয়েই আমার হিরো এক্সট্রিম বাইকে রওনা হয়ে গিয়েছিলাম উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভ।
है पावन संगम की धरती ये प्रयागराज है।
গুগল ম্যাপ থেকে জেনে গিয়েছিলাম বাড়ি থেকে আমার গন্তব্যের দূরত্ব মোটামুটি আটশো ছয় কিলোমিটারের আশেপাশে হতে পারে। অনেক অজানা আশঙ্কার মধ্যে চরম উন্মাদনাও কাজ করছিল। বাইকটাকে গাইঘাটার প্রিয় দোকান থেকে পুরোপুরি ফিট করালাম। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। এবার আমরা রওনা দিচ্ছি।
আসছি।
টাইমটা পুরো আড়াইটে দুটো, এটা ওটা করতে করতে তিনটে করে টাইমটা। তিনটের সময় কি করে ঘুম ভেঙে গেছে, উঠে দেখি পাঁচ মিনিট বাকি। আমি বলি, বাহ, হ্যাঁ তিনটে।
সেগুলো খুলে কাগজটি তোলো।
হ্যাঁ, কাঁচেরগুলো খুলতে হবে। হেলমেট উদ্বোধন হচ্ছে।
বুঝি পুলিশের সাথে নম্রভাবে কথা বলবা, হ্যাঁ, যখন
হ্যাঁ, আমরা তিনটের সময় উঠে প্রস্তুতি চলছিল, যেতে হবে। এখনো চারটে বাজেনি, যদিও টাইম ছিল চারটে যাবো, কিন্তু আমরা তার আগেই, এখন ঘড়িতে চারটে বাজতে আর পনেরো মিনিট আছে। আমরা এবার রওনা দিচ্ছি। সভ্যতা আছে সঙ্গে দুজনে।
কুম্ভ।
তো হর হর মহাদেব মামাম ইয়ে মাসি।
আচ্ছা বাবা, এসো। মহাকুম্ভ যাত্রা শুরু।
হ্যাঁ,
আজকে না।
মা অ্যান্ড এদের মন বেশ ভারাক্রান্ত ছিল। মেয়ে এত ভোর রাত্রেও বেশ উৎসাহ সহকারে জেগেছিল। আমরা রওনা দিচ্ছি। আসলে বাড়ি থেকে এর আগে কখনো এত দূরে বাইক চালিয়ে যাওয়া হয়নি। মনে পড়ে এর আগে বাইক চালিয়ে করোনার সময় স্কুলেই গিয়েছিলাম কয়েকবার। বাড়ি থেকে স্কুলের দূরত্ব ওই একানব্বই কিলোমিটারের আশেপাশে, মানে যাতায়াতে একশো আশি কিলোমিটারের কিছু বেশি। বাড়ি থেকে রওনা হওয়ার পরে টানা প্রায় দু ঘন্টা বাইক চালানোর পর আমরা বর্ধমান মেমারি পার হয়ে গেলাম।
টাটা।
বাড়ি থেকে রওনা হওয়ার সময় কোনো রকম কুয়াশা ছিল না, কিন্তু ভোর যত হতে লাগলো ঘন কুয়াশার চাদরের চারিদিক ঢেকে যেতে লাগলো।
আচ্ছা, আমার সঙ্গে দ্বিতীয়জন যে আছে উনি সব্যসাচী, বাড়ি সুন্দরবন, আমার স্কুলের ওখানে। আসলে মহাকুম্ভে বাইক চালিয়ে যেতে হবে এই ব্যাপারটা মনের মাঝে সবসময়ই আনাগোনা করত। সেই মতো একটা দল বা একজন সহযাত্রীর খোঁজ কিন্তু চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু কুম্ভ মেলার শেষ অমৃত স্নানের যোগ, যেটা কিনা শিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি ছিল, ওই দিন আবার কুম্ভ মেলার সমাপ্তিও ছিল, তো এসেই গেল, অথচ সেরকম কাউকেই এখনও পর্যন্ত পেলাম না। সভ্যদার কথা মাথায় আসলো, জিজ্ঞেস করতেই উনি রাজিও হয়ে যান। আগের দিন আমার বাড়িতে এসে থেকে যান, আর পরদিন এই তো পথ চলা। আমরা গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড ধরে এগিয়ে চললাম। সিক্স লেন রোড, তো রাস্তাও সেই রাস্তা।
अर्ध कुंभ और महाकुंभ से होता है श्रृंगार जहाँ, ऋषि और मुनियों को दिखता है अलग अलग किरदार
একটানা প্রায় সাড়ে তিন ঘন্টা চালিয়ে বর্ধমানের শক্তিগড় পার হয়ে গেলাম। এবার একটু চা বিরতি নেওয়ার জন্যে মূল রাস্তা ছেড়ে সার্ভিস লেন ধরলাম। তো সেখানে দাঁড়াতেই পশ্চিমবঙ্গের আরও কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও কুম্ভযাত্রায়।
का नाज है, है पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है।
চা বিরতি সেরে আবার যাত্রা শুরু। কিন্তু কিছুক্ষণ যেতেই দুর্গাপুর ঢুকতে তখনও চব্বিশ কি পঁচিশ কিলোমিটার বাকি আছে, রাস্তার ধার দিয়ে পলাশ ফুলের গাছ দেখতে পেলাম। সারি সারি পলাশ ফুলের গাছ, সবে পলাশ ফুল ফুটেছে, তো গাছে যেন একদম আগুন ধরে আছে। তো এই সৌন্দর্য ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারলাম না, আবার সার্ভিস লেনে এসে দাঁড়িয়ে পড়লাম।
ये प्रयागराज है, ये प्रयागराज है।
মহাকুম্ভ মেলায় যাচ্ছি, তাও আর বাইক নিয়ে। সব কিছুকে দেখতে দেখতে যাব, অনেক কিছুকে জানতে হবে। তো এই সমস্ত সুযোগগুলো কিন্তু সেখানে হাতছাড়া করাই যায় না, তাই না?
प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है।
আবারও পথ চলা শুরু। এখানে একটা কথা বলি, কিছুক্ষণ আগে পর্যন্ত নিজের মধ্যে এমন একটা ভাব ছিল যে কুম্ভ মেলায় যাচ্ছি, বাইক চালিয়ে যাচ্ছি, তাও আবার এক বাইকে দুজন যাচ্ছি, তো ব্যাপারটা বিশাল একটা কিছু, অসাধারণ কোনো ব্যাপার আর কি। কিন্তু যখন অনেকের সাথে দেখা হয়ে গেল তখন বুঝলাম যে এটা কোনো ব্যাপারই নয়, it's a so simple matter. হ্যাঁ, এ তো অনেকেই যাচ্ছে, তো এ নিয়ে বিশাল কিছু হাবভাব দেখানোর কিছু নেই। তো যাই হোক, আমাদের তো যাত্রাটা শেষ করতেই হবে।
कण कण में भगवान बसे हैं, पग पग स्वर्ग से धाम यहाँ।
চলো,
गंगा यमुना सरस्वती मिल चरण पखारे राम यहाँ। तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है। धर्म का ये है राज मुकुट, धर्म का ये है राज मुकुट, सनातनियों का नाज है। है पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है। ये प्रयागराज है, ये प्रयागराज है।
ঘড়িতে সাড়ে নটা বাজতে চলেছে, এবার ব্রেকফাস্ট করে নিতে হবে। যেতে যেতে খুব পরিচিত এবং বিখ্যাত একটি কারখানা দেখতে পেলাম।
अर्ध कुंभ और महाकुंभ से होता है श्रृंगार जहाँ, ऋषि और मुनियों को दिखता है अलग अलग किरदार जहाँ। तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है, तीर्थराज प्रयाग है। कल्पवास और अमृत
এবার পথের পাশে পরেশনাথ পাহাড়ের দেখা মিলল। সামনে আখের রসের একটা দোকানও ছিল, তো দাঁড়িয়ে পড়লাম। ওই যে পেছনে দেখা যাচ্ছে ওইটাই কিন্তু পরেশনাথ পাহাড়। যেতে যেতে আবারও খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের হাতছানি, তো রাস্তায় দাঁড়িয়ে পড়ে আবার ছবি তোলা হলো। তারপর দুপুরের খাওয়া সেরে নিলাম। এরপর আবার যাত্রার শুরু। কিন্তু এবার এবার তো আরও আশ্চর্য ব্যাপার, ওয়ান ওয়ে রাস্তার মাঝখানে ডিভাইডারের ভেতরে গাছগুলো ফুলে ফুলে পুরো আলো হয়ে রয়েছে। এর ছবি আমরা ক্যামেরাবন্দি করব না সেও কি হয়? ব্যাস দাঁড়িয়ে পড়া আর ছবি তোলা। এবার শুধুই পথ চলা। রাস্তার পাশের গাছগুলোর ছায়া রাস্তার উপরে অনেকটা লম্বা হয়ে পড়ছে, অর্থাৎ সন্ধ্যা এগিয়ে আসছে। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ ফল্গু নদীর উপর পৌঁছালাম। বেশ অন্ধকার, তবুও ছবি তুলেছি। ফল্গু নদী মানে আমরা বিহারের মাঝামাঝি জায়গায় আছি। অনেক রাতের দিকে সোন নদীও পার হয়েছি, কিন্তু রাত্রের ছবি ততটা ভালো আসেনি, তাই সেগুলো আর দিলাম না। এরপর রাত এগারোটা নাগাদ খাওয়া সেরে আর মাঝে মাঝে চা বিরতি নিয়ে সারা রাত বাইক চালিয়ে পরদিন সকাল সাড়ে আটটায় পৌঁছে গেলাম প্রয়াগরাজ। এরপর মেলা ঘোরার গল্প আর অনেক ছবি নিয়ে আসছি পরের ভিডিওতে। তো এখনকার মতো টাটা।